তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবো আর কি। আজকে গেতাছি আমরা বাজারে। তো বাজারে যাবো, বাজারে যাওয়ার আগে দেখলাম যে গাড়ির মানে খিদা লাগছে। তো গাড়ির খিদা লাগছে, বাজারে গেলে তো আর গাড়ির পেট ভরবো না, আঙ্গো পেট ভরবো বাজারে গেলে, কিন্তু গাড়ির পেট ভরবো না। তো বাজারে যাওয়ার আগে তাহলে চিন্তা করলাম যে গাড়ির পেটটা আগে ভরে নেই। তো গাড়ির পেট ভরানোর জন্য আমার জান লাগবো বলদার পার। এটা হলো মুকলমা, মুকলমা থেকে আমার এখন জান লাগবো বলদার পার। বলদার পার গেতে গেতে ধরেন মুকলমা থেকে বলদার পার 3-4 মিনিটের রাস্তা আর কি গাড়ি নিয়ে গেলে। তে গেতাছি আমরা বলদার পার, আমার লগে এক আমার পার্টনার গেতাছে, ওরা দিছি ক্যামেরা ধরবার নিগে, আর আমি গেতাছি গাড়ি চলে। এটা হলো হাফ কাটা, বলদার হাফ কাটা যেটা তেল ডিপো আছে, এই তেল ডিপোর থেকে তেল ভরামু। আজকে পুরো স্কুলের টাইম, স্কুলে ফুলান গুনে গেতাছে, ভালোই লাগতাছে ভিউ কিনে। স্কুলের টাইম এলে ওরে অল্প ব্লগ সলগ বানাইলে ভালো লাগে। তো ফাইনালি আয় পাইলাম তেল ডিপো। তেল ডিপোতে আজকে তো বেশি ভিড় নাই, গাড়ি কম আছে আজকে, ফট করে তেল ভরি। আরো বেলেগ দিন এলে তো পুরা ভিড় থাকে। তো তেল সেল ভরিয়া ফাইনালি তেল ভরানো হইলো, আইলাম বাজারে। বাজারে হ্যাঁ মানে নিতেছি কাপড় দেখতাছি আর কি, আমার একটা কাপড়ের দোকান আছে আর কি। কাপড় দেখতাছি, বাছতাছি, বাইসা বাইসা নিতাছি, যেটা যেটা নাই সেটা সেটা কাপড়টা নিতাছি। নেওয়ার পরে মানে দেখতাছি কোনটা কোনটা নাই, আর সেটা সেটা বাছতাছি আর নিতাছি। কাপড় চাপড় নিয়ে শেষ, এখন স্লিপ বানাইলো, স্লিপ ফিলিপ বানিয়ে মাল সাল নিয়ে গাড়িতে বানলাম। গাড়িতে বান্ধে আল্লাহ রে, যেটা একটা রোদ উঠছে, রোদের মধ্যে জাম কেমন, আর একটা যেটা একটা জাম লাগছে মাতাবাড়িতে, যেটা বাজারের লগে মাতাবাড়ি, এই মাতাবাড়িতে যেটা একটা জাম লাগে মঙ্গলবার করে। আর মানে পাটের দিন আছে না, পাটের গাড়ি কিনে বড় বড় গাড়ি কিনে আহে, আহে না তার বেশিরভাগ জাম লাগে দে একদম, মানে অবস্থা কাহিল আজকে। দেখছেনই তো, দেখেন কিরম জাম লাগছে দেখেন। এই জামের মধ্যে ভিডিও বানামু নাকি খাইয়ে থাকবো নাকি দিশাই পাইতাছি না, এত রোদ, মানে গাড়ি স্টার্ট বন্ধ করে মানে খাই রয়েছি, মানে 1 ঘন্টায় জামে পড়ে রয়েছি, 1 ঘন্টার বেশি হইলো।